ভোট দিয়েও ঠকতে হচ্ছে ভিটেমাটি হারাদের। ভোট দিয়েও ঠকতে হচ্ছে গঙ্গা ভাঙনে ভিটেমাটি হারাদের। ভোট আসলেই পাওয়া যাচ্ছে ঝুলি ভরা প্রতিশ্রুতি, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। ভোটের সময় নেতা মন্ত্রীরা ভোট চাইছেন, ভোট মিটলেই সব প্রতিশ্রুতি ভুলে যাচ্ছেন। ভোট আসে ভোট যায়, আমাদের কিছুই হয় না। এমনই আক্ষেপ শোনা গেল মালদার মানিকচক ব্লকের নারায়ণপুর চর এলাকার জমি হারাদের গলায়। নারায়ণপুর চর এলাকার প্রায় ৫০০টি পরিবার গঙ্গা ভাঙনে ভিটে মাটি হারিয়ে মানিকচক গঙ্গাঘাট সংলগ্ন এলাকায় খড়কুটো দিয়ে ঘর বেঁধে থাকছে,
আপনারা কি ভোট দেন?
আমরা একটা বুথ 550 ফ্যামিলির একটা বুথ আছে নারায়ণপুর চরে একটা বুথ।
আপনারা প্রতিবার ভোট দেন?
প্রত্যেকবার আমরা ভোট দিই,
তো কি হয়, ভোটের তো দেন, ঠকে যান?
ভোট দিচ্ছি, আবার ভোট যা হচ্ছে পাবলিক দিচ্ছে, কিন্তু কথা আর কেউ শোনে না।
আপনারা ভোট দেন?
ভোট দিচ্ছি কিন্তু আমাদের কাজ হয় না।
কেউ বা খোলা আকাশের নিচে। রোদ বৃষ্টি থেকে বাঁচার জন্য উপরে শুধুই ত্রিপল। ছোট ছোট শিশুদের নিয়ে অতি কষ্টে দিন গুজরান করতে হচ্ছে। থাকার ঠাঁই তো দূরের কথা, তাদের জন্য বিশুদ্ধ পানীয় জল ও শৌচালয়ের ব্যবস্থাও নেই। পানীয় জল হিসেবে গঙ্গার জল পান করেন। খোলা জায়গায় মাঠে ঘাটে শৌচকর্ম করতে হয়, তাতেও কপালে জোটে জমি মালিকদের গালমন্দ। ভিটেমাটি হারা অস্থায়ী বাসিন্দার অভিযোগ, সরকার আমাদের ঠকাচ্ছে। ভোট আসছে ভোট যাচ্ছে, আমাদের জন্য কেউই কিছু করছে না। শৌচালয় পানীয় জলের ব্যবস্থা পর্যন্ত নেই। পানীয় জল হিসেবে নদীর জল খাওয়ায় বিভিন্ন রোগ হচ্ছে আমাদের। হাতে পায়ে ধরে ভোট চাইছে সকল রাজনৈতিক দল, ঝুলি ভরে প্রতিশ্রুতি দিচ্ছে। ভোট শেষ হয়ে গেলে আমাদের জন্য কিছুই করছে না। ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে সবসময় আতঙ্কে থাকি। সরকার আমাদের জমি পুনর্বাসনের ব্যবস্থা করে দিলে ভালো হয়।
নারায়ণপুর চরে গেলাম। নারায়ণপুর চরে থাকতে থাকতে যখন কেটে গেল নারায়ণপুর চর, তারপর এখানে চড়া এপারে আসলাম আমাদের মানিকচক ঘাটে। মানিকচক ঘাটে আসা হয়ে গেল 3 বছর। 3 বছর থেকে আমরা ভোট করি, কিন্তু আমাদেরকে কেউ।
অপর এক অস্থায়ী বাসিন্দা বলেন, আমাদেরকে শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে। বারবার প্রতিশ্রুতি দিচ্ছে পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হবে। পুনর্বাসন তো দূরের কথা, শৌচালয় বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থাও করেনি আমাদের জন্য। নারায়ণপুর চরে গঙ্গা ভাঙনে আমাদের ভিটেমাটির সব গঙ্গা বক্ষে। আমরা প্রায় ৫০০ পরিবার মানিকচক ঘাটে নদীর তীরে অস্থায়ীভাবে বসবাস করছি।
আর বাকি যারা যারা কিছু ব্যক্তিবর্গ আছে তাদেরকেও সহযোগিতা করছেন এবং টিল যতক্ষণ না এটা শেষ হচ্ছে ম্যাডাম সাবিত্রী মিত্র এটা নিজে অবজারভেশনে রেখেছেন মানিকচকে এবং এলাকার মানুষের কাছে ঘুরে গিয়ে দেখা করছেন যে কিভাবে এই ব্যাপারগুলোকে আর সলিসিটেশনে আনা যায়।
সরকার আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করুক, আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আমরা চাই তারা আমাদের পাশে আছে, তারা তাদের স্থায়ী সমাধান চায়, গঙ্গা ভাঙন রোধ চায় এবং তাদের উপযুক্ত যা পরিষেবা দরকার একটা মানুষের, সেই পরিষেবা দেওয়ার চেষ্টা করব আমরা।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।